বাট এই এতক্ষণ ধরে আমার বাচ্চা বন্ধুরা, অনেক বাচ্চা বন্ধুরাও আছে এখানে দেখতে পাচ্ছি, তারাও এনজয় করছে, তো তাদের জন্য এই নতুন বছরের গিফট। আজকে অবশ্য চাঁদও ওঠেনি, তাও
না, চাঁদ উঠেছে, চাঁদ ছুপা বাদল মে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সন্দীপনের বিয়ে।
খুশি, ছেলের মুখে খুশি দেখো।
ফাইনালি তুমি আমার পাড়াতে এসেই আমার বিয়েটা দিয়ে দিলে।
হ্যাঁ, তো
না, সেদিন বুম্বাদা বলেছে যে এত তাড়াতাড়ি বিয়ে করতে নয়, ফার্স্ট মেতে ছবি রিলিজ করবে, সেটা দেখবো, তারপর ভেবে দেখবো। কারণ পরে আবার দেখলাম যে বিয়ে করার পর বউ রাত্রেবেলা স্বপ্নে ঘুমের ঘোরে দেবী চৌধুরানী হয়ে গেছে, তখন আমার চাপ হয়ে যাবে। কারণ আমরা এটা বিশ্বাস করি যে বাড়ির সব বউরাই কিন্তু ব্যান্ডিট অফ বেঙ্গলের মতো হয় সব সময়।
মেয়েদের মধ্যে ওই দেবী চৌধুরানী সবসময় আছে, সেটা মাঝে মাঝে বের করতে হয়।
ওই জন্যই ওই জন্য আমি সব ছেলেদেরকে কি বলি জানো, জীবনে প্রেমে পড়ার থেকে ড্রেনে পড়া অনেক বেশি ভালো। এই কেউ হাততালি দেবে না। যাই হোক, যেটা বলছি, এটা তো নয় বাংলায় শোনালে, এখানে অনেক হিন্দি ভাষী বন্ধুরা আছে, যদি হিন্দিতে একটা কবিতা শোনাও প্লিজ।
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
Thank you.
Wow, that's great. আমাদের এই বরানগর থেকে খুব কাছাকাছি কিন্তু বেশ সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে এবং কিছু ভুতুরে হন্টেড জায়গা আছে। মানে পিছনে এই বাড়িটা কিন্তু ভুতুরে, যদি এই পিছনে বাড়িটা, কিন্তু তুমি যদি চাও, না আছে পরে দেখাচ্ছি, কিন্তু তুমি যদি চাও তাহলে কিন্তু বাংলার সেই শ্রেষ্ঠ দুটো ভূতকে তুমি নিয়ে আসতে পারো।
Seriously বলো, কোন বাড়িটা? আমি আগে থেকেই বলে দিচ্ছি, আমি পৃথিবীর মতো ভূতের ভয় পাই। আমার বলতে কোনো লজ্জা নেই, আমি ভূতের ভয় পাই, কারণ ভগবান থাকলে ভূতও আছে।
কিন্তু তুমি এটা জানো না যে তোমার মধ্যেও দুটো, তোমার মধ্যেও একটা ভূত আছে।
হ্যাঁ, একটা ভূতকে ভয় পাই না,
আহ
আমার মধ্যে একটা ভূত আছে, কিন্তু ওই ভূতটা খুব সুইট। যে গুপি গাইন বাঘা বাইনের সেই ভূতের রাজা মনে আছে? ও বৌদি একেবারে কারেক্ট আছে।
ওহ, বৌদি তো নয়, যেন পরমাণু বোমা।
আমি চেষ্টা করছি, আর সকাল থেকে প্রমোশন করে আসছি আমার নতুন ছবি বাবু সোনার, তো তাও মানে ভীষণ হেকটিক ডে গেছে, তাও চেষ্টা করছি।
গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা, তোরা বড় বড় কিনে বাঘ কিনে বাঁকা পথে যাবি না যাবি না, দেরি করে দিন করি এভাবেই যাবে তাই। গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা।
Thank you.
আহ, এই পারফরমেন্স গুলোর পর কি একটা জোরে হাততালি আমরা এক্সপেক্ট করি না? এভরিওয়ান টুগেদার। দেখুন, অভিনেত্রী আসছেন, গান গাইছেন, আপনাদের সাথে সময় কাটাচ্ছেন, বাট এই যে ট্যালেন্ট গুলো, এগুলো কিন্তু এই ধরনের মুক্ত মঞ্চেই আমরা তুলে ধরতে পারি। এটা কোনো লাইভ অনুষ্ঠান ছাড়া সম্ভব নয়। তো আর একটা
না সন্দীপন, বলছি যে চাইলে ছেলেও হয়ে যেতে পারি, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, ছেলেও হয়ে যেতে পারি।
বুঝতে
অমিত হয়ে যেতে পারি, কোনো অসুবিধা নেই।
না, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আমরা Srabonti chatterjee আবার ফিরে পেতে চাই, কারণ যে Srabonti chatterjee সবাই ভালোবাসে, যাকে দেখার জন্য হাজার হাজার মানুষ আসে, তার কাছে রিকোয়েস্ট যদি আরো একটা গান।
হ্যাঁ একদম, আমি এখানেই।